ফিরে এলাম বিরতির পর। আজ দুপুরে বিশালগড়ে চাইল্ড লাইনের বিশেষ অভিযান। অভিযান প্রসঙ্গে খবর, নেশায় আসক্ত সাত বছরের শিশু, তাকে ইতিমধ্যে আটক করা হয়েছে। সিপাহীজলা জেলার বিশালগড় বাজার থেকে আটক হয়েছে ওই শিশু। ছোট্ট শিশু দিনের পর দিন নেশায় আসক্ত হয়ে পড়ছে বলে অভিযোগ। অনেকদিন ধরেই বিহার থেকে আসা শ্রমিকরা বিশালগড় রেল স্টেশনে থাকছেন বলেই শোনা যাচ্ছে এলাকা সূত্রে। একটি টিম গেলে আরেকটি টিম আসে, এমনটাও খবর স্থানীয় সূত্রে। আজ বৃহস্পতিবার এই খবরের ভিত্তিতে চাইল্ড লাইনের কর্তৃপক্ষ যান ঘটনাস্থলে। গোপন খবরের ভিত্তিতে বিশালগড় বাজারে অভিযান চালায়, বিশালগড় স্টেশনে অভিযান চালায় এবং পরবর্তীতে এক শিশুকে তারা ধরে নিয়ে যায়। তারা মানুষের কাছ থেকে ভিক্ষা করে বলে অভিযোগ এবং পরবর্তী সময় তারা বিভিন্ন রকমের নেশা করছে এবং মারাত্মক ধরনের নেশায় তারা আসক্ত হয়ে পড়ছে। ছোট ছোট শিশুদের এই নেশা থেকে বের করে আনার ক্ষেত্রে যে জায়গাতে বিভিন্ন পদক্ষেপ রাজ্য সরকারের একের পর এক ঘোষণা, আহ্বান, মুখ্যমন্ত্রী পর্যন্ত তিনি পথে নেমেছেন এই আহ্বানকে সামনে রেখে, সেই জায়গাতে দাঁড়িয়ে একাংশে চলছে নেশার রমরমা। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে বহির্রাজ্যের বেশ কিছু যুবকের দিকে অভিযোগ উঠে আসছে, বহির্রাজ্যের শ্রমিকদের দিকে অভিযোগ উঠে আসছে যে তারা আসছে পালা করে করে, একটা টিম আসে কিছুদিন থাকে, তারপরে আরো একটা টিম আসে, তারা চলে গেলে, এবং তারাই এই সমস্ত নেশার বাণিজ্য, নেশার সাম্রাজ্য গড়ে তুলছে রাজ্যের বিভিন্ন এলাকাকে, এমনটাই অভিযোগ স্থানীয় সূত্র থেকে। সিপাহীজলা জেলার বিশালগড় বাজার থেকে আটক হওয়া প্রসঙ্গে কি বক্তব্য উঠে আসছে সংশ্লিষ্টের, শুনুন।
হেল্পলাইনের কাছে একটা খবর আসে যে বিশালগড় নামা বাজার এরিয়াতে আউট অফ স্টেট থেকে কিছু বাচ্চা এদিকে আয়া মানুষের থেকে ভিক্ষা করতেছিল। তারপর আমরা যৌথভাবে বিশালগড় ওমেন পিএস নিয়ে ওদেরকে রেস্কিউ করি। আমরা একটা বাচ্চাকে ধরতে পারি, ধরার পরে আমরা বাচ্চাটাকে, ওরা আসলো রেল স্টেশনের ওদিকে থাকে, ওদিকে যায়, আমরা গিয়ে বাচ্চাটাকে হ্যান্ড ওভার দিই। এখন তারপর আমরা ওদেরকে বলি যে ওরা যাতে দ্বিতীয়বার বাচ্চাগুলাকে এভাবে রাস্তাতে না পাঠায়। এমনকি আমরা থেকে মনে হয়েছে যে বাচ্চাগুলা নেশাগ্রস্ত আছে। তা আমরা আজকে ওদেরকে বলে এসেছি যে বাচ্চাগুলাকে দেখে রাখার জন্য, নেক্সট টাইম আমরা দেখবো যে কি করা যায় বিষয়টা নিয়ে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। একজনকে ধরা গেলেও পরবর্তীতে বাকিরা পালিয়ে যায় সেই জায়গা থেকে। তবে আগামী দিনে প্রশাসন যাতে খতিয়ে দেখে, যাতে ওই সমস্ত যুবদেরকে বের করে আনা হয় নেশা থেকে, আশপাশ এলাকার যুবদেরকেও যাতে রক্ষা করা হয় এই মারণ নেশা থেকে, সেই দাবি এখন উঠে আসছে স্থানীয় সূত্র থেকে। অর্থাৎ বিশালগড় বাজারের পরিবেশ পরিস্থিতি যাতে সুষ্ঠু স্বাভাবিক থাকে, যুব সমাজ যাতে তলিয়ে না যায়, ভবিষ্যতের যারা মেরুদণ্ড তারা যাতে এই অল্প বয়সে ধ্বংস হয়ে না যায়, সেই দাবি উঠে আসছে গোটা রাজ্য থেকে, সমাজের একাংশ মহল থেকে। তাই সেই জায়গাতে প্রশাসনকে আবারও কঠোর হতে হবে, তার সঙ্গে স্থানীয়দেরকেও সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখতে হবে বলে মত অধিকাংশ মহলের। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।